খুবই সুন্দর করে দেখেন সিলিং গুলো করেছি।
ধারণা দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক আমাদের দ্বারা এইভাবে সুন্দর করে মনের মতন করে এইভাবে সাজাই নিতে পারে।
কত সুন্দর করে কিন্তু করা হয়েছে। এমনকি ভাই এটা তো অনেক আগে কাজ করছেন, কিন্তু কালার তো দেখি এখনো অনেক সুন্দর।
না না, এটা আমাদের সব মেটালিক কালার তো, সব লাক্সারি মেটালিক কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইন গুলো তো সারা বাংলাদেশে করেন নাকি?
জি জি ভাই, সারা বাংলাদেশে দেখেন সিম্পলের ভিতরে আমরা খুবই আপনার লাক্সারি মেটালিক গোল্ডেন কালার করে সাদার ভিতরে করে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভাই খুবই সুন্দর লাগতেছে।
এগুলোর গ্যারান্টি কেমন থাকে?
এইটা গ্যারান্টি হলো যে আপনার তিরিশ বছর। আমাদের ক্লায়েন্ট যে যেভাবে চাবে ইনশাল্লাহ আমাদের কাছে যে কোনো ডিজাইন আমাদের কাছে করা নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
যত আপডেট নতুন ডিজাইন যে যেটা মনে করেন চায়, ভিক্টোরিয়ান, অ্যারাবিয়ান, বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি অসাধারণ একটি বাসায়। ভিউয়ার্স, এটা কিন্তু একটা প্রবাসী ভাইয়ের বাসা, আর আমরা ঢাকা থেকে অনেক দূরে চলে এসেছি আপনাদেরকে দেখাবো বলে যে নাইস জিপসাম থেকে এই যে আমাদের হাবিব ভাই কত সুন্দর সুন্দর কাজগুলো করে ঢাকার বাইরে। তো আপনারা চাইলেও কিন্তু ঢাকার বাইরে কাজ করায় নিতে পারেন। কেমন খরচ পড়বে এবং আসলে ডিজাইনগুলো ভাইয়া কিভাবে করে থাকে সবগুলো ডিটেলস জানাবে আমাদের হাবিব ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাইয়া অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, তো ভাইয়া এই যে এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো যে করছেন, আমরা অনেকগুলো সিলিং দেখবো, এই বাসায় অনেকগুলো সিলিং এর কাজ হয়েছে।
জি জি জি, চারটে ফল সিলিং আছে আর তিনটে রুমে আপনার সাইড কানিস দিয়ে সিলিং রোজ করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, তো ভাই এগুলা কোথায় করছেন, এই জায়গাটা একটু অ্যাড্রেসটা?
এইটা হলো যে আপনার দাউদকান্দি হাসানপুর কলেজ।
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু সারা বাংলাদেশে এরকম সুন্দর ডিজাইন গুলো করাতে চাইলে অবশ্যই ভাইয়ের কাছে করাবেন। আমরা দেখাই দিচ্ছি আগে, তারপর কিন্তু আপনাদেরকে দামগুলো সম্পর্কে ধারণা দিব।
দেখেন আমরা খুবই সুন্দর করে দেখেন সিলিং গুলো করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক আমাদের দ্বারা এইভাবে সুন্দর করে মনের মতন করে এইভাবে সাজাই নিতে পারে।
আচ্ছা, এই শুধু এই লাইটিং ভাই, লাইটিং তো চেঞ্জ করা যায় নাকি?
জি জি, লাইটিং চেঞ্জ করা যায়।
আচ্ছা ভাইয়া, ভিউয়ার্স আপনাদের কাছে রিমোট থাকবে, আমরা রিমোট দিয়ে কিন্তু যে কোনো কালার করে নিতে পারবেন। আমরা এই কালারটা রাখছি, এটা আমাদের কাছে মনে হচ্ছে ভালো, আপনাদের কাছে যেটা ভালো লাগে সেটা দিতে পারেন। ওকে, তারপর ভাই এই পাশে যদি ঢুকি এই রুমে, এই যে দেখেন, হুম হুম,
জি জি, দেখেন খুবই সুন্দর করে একটা দেখেন, এইটা হলো যে একটা মাস্টার বেডরুম, খুবই সুন্দর করে আমরা সিলিংটা করে দিয়েছি।
ওকে, দেখেন কত সুন্দর করে কিন্তু করা হয়েছে। এমনকি ভাই এটা তো অনেক আগে কাজ করছেন, কিন্তু কালার তো দেখি এখনো অনেক সুন্দর।
না না, এটা আমাদের সব মেটালিক কালার তো, সব লাক্সারি মেটালিক কালার।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই ইনশাল্লাহ আমরা ওইভাবেই ভালো মেটালিক দিয়ে কাজগুলো করেছি।
আচ্ছা, এই যে দেখেন,
আমাদের কথা হলো যে একটা কাজ করব, পাটের মনের মতন হইতে হবে এবং যে সবারই পছন্দ হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, এই জায়গাটা একটু ফাঁকা ছিল, এটাও আপনারা ডিজাইন করে পূরণ করে দিচ্ছেন নাকি?
জি জি জি,
ওকে, তো ভিউয়ার্স এই যে আমরা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে আগে সিলিং গুলো। ভাই সিলিং গুলো করতে কেমন খরচ পড়ে এগুলা?
এইটা হলো রং সহকারে পার স্কোয়ার ফুট দুইশো আশি টাকা করে।
ওকে, যে কোনো ডিজাইন করে নিতে পারবেন না?
হ্যাঁ, যে কোনো ডিজাইন আমাদের সাথে কথা সাবেকে আরো যে কোনো ডিজাইন আমাদের কাছে দিতে পারে পরে।
হ্যাঁ, দুইশো আশি টাকা।
জি, দুইশো আশি টাকা।
ওকে, তো ভিউয়ার্স আমরা যদি এই পাশে যাই, এই পাশে একটা ফ্ল্যাট আছে, তো এইটাও যদি দেখাই, এইখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু এই সুন্দর একটা কাজ করা হয়েছে। এবং এই পাশে আরেকটা ডিজাইন আছে, এটা আপনাদেরকে দেখাইছি। এটা এটা বেডরুমের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এইটা একটা মাস্টার বেডরুম।
ও ভাই অনেক সুন্দর দেখেন।
দেখেন খুবই সুন্দর করে আমরা কাজগুলো করছি একবারে সিম্পলের ভিতরে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো ভাই এই ডিজাইন গুলো তো সারা বাংলাদেশে করেন নাকি?
জি জি ভাই, সারা বাংলাদেশে দেখেন সিম্পলের ভিতরে আমরা খুবই আপনার লাক্সারি মেটালিক গোল্ডেন কালার করে সাদার ভিতরে করে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভাই খুবই সুন্দর লাগতেছে, আশা করি দর্শকেরও পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম তো ভিউয়ার্স এই যে এইগুলো ছাড়াও কিন্তু ভাইয়ারা কিন্তু অন্যান্য ডিজাইনও করে থাকে। আপনাদেরকে যদি এই পাশে দেখাই আমরা, ভাইয়া এই ডিজাইনগুলো দেখাই দিই নাকি? এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ
জি জি, এটা হলো যে সিম্পলের মধ্যে যারা বেডরুম অল্প খরচের ভিতরে দেখা গেল আট থেকে দশ হাজার টাকার ভিতরে এরকম একটা বেডরুম সাজা নিতে।
হ্যাঁ, মানে আট থেকে দশ হাজার টাকা এই রুমগুলো হয়ে যাবে।
জি জি, আট থেকে দশ হাজার টাকার ভিতরে।
আচ্ছা ভিউয়ার্স আট থেকে দশ হাজার করতে পারবেন। আর কর্নার গুলো তাও আলাদা প্রাইস একটু বলেন।
হ্যাঁ, কর্নার গুলো হলো পার পিস হলো যে চারশো পঞ্চাশ টাকা, আর সাইডের বিট গুলো তো দেখতেছেন এটা পার লানিং ফুট হলো যে আপনার একশো টাকা করে, ফুল হলো যে দুই হাজার টাকা করে পার পিস।
হ্যাঁ আচ্ছা, আর এই ফুলটা? হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স আপনাদেরকে আমি ওই পাশে নিয়ে যাবো, ওই পাশেও কিন্তু আরো সুন্দর সুন্দর হচ্ছে ডিজাইন আছে, আমরা একটু দেখাই দিই। যদি অনেকগুলো রুমের কাজ করা হয়েছে তো ভিউয়ার্স এই যে এইটা তো আপনাদেরকে দেখাইলাম, এগুলো কিন্তু দুইশো আশি টাকা করে পড়ে। আর এর থেকে যদি আপনি কমে নিতে চান তাহলে এই যে এই ডিজাইনগুলো করে নিতে পারবেন মাত্র আট থেকে দশ হাজার টাকা একটা রুম।
জি, আট থেকে দশ হাজার টাকার ভিতরে এরকম একটা বেডরুম সাজা নিতে পারবে।
ওকে, আমি একটু দেখাই দিই ভিউয়ার্সদেরকে, আপনারা কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ
জি, আর ড্রয়িং ড্রয়িং দেখা গেলে দেখো একটু বাজেট কম, যে ড্রয়িং ড্রয়িং এইভাবে ফল সিলিং গুলো করাই নিব, আর বেডরুম গুলো এইভাবে সিম্পলের মধ্যে আট থেকে দশ হাজার টাকা বেতন দেখা গেলে একটা ফ্ল্যাট মনে করেন যে হ্যাঁ এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
হুম হ্যাঁ কি বলেন, এক লাখের মধ্যে দেখেন ভিউয়ার্স এত সুন্দর করে ফ্ল্যাট সাজায় নিতে পারবেন। তো ভাইয়া এগুলোর গ্যারান্টি কেমন থাকে?
জি জি, এইটা গ্যারান্টি হলো যে আপনার তিরিশ বছর।
তিরিশ বছর গ্যারান্টি।
জি জি, তিরিশ বছরের ইনশাল্লাহ কিছু হবে না।
ওকে, তিরিশ বছরে কিচ্ছু হবে না, এবং কি তিরিশ বছর গেলেও আপনাদের কিছু হবে না, কারণ এগুলো কিন্তু অনেক ভালো মানের পাউডার দিয়ে কিন্তু ভাইয়ারা তৈরি করে থাকে।
জি জি,
আচ্ছা তো ভাইয়া এখানে যারা আছে আপনাদের সাথে কাজ করতে চায় আপনাদের কোম্পানির কাছে কিভাবে করবে?
আমার কোম্পানির নাম হলো নাইস জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন।
হুম
আমার অফিস হলো চিটাগাং রোড বটতলা।
হুম হুম হুম
তা আমার যারা ক্লায়েন্ট যারা ধারে কাছে আছে বা কেউ আসতে চায় আমার অফিসে আইসা সরাসরি অর্ডার করতে পারে।
হুম হুম
আর যারা প্রবাসী আছে, ঢাকার বাইরে আছে, যারা আসতে পারবে না, আমার সাথে ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবো, নাম্বার আমার সাথে যোগাযোগ করব, তারপরে ওর সাথে আলোচনার সাক্ষাতের কথা বলে তারপর ইনশাল্লাহ কাজগুলো করাই নিতে পারে।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে। আর যখন কাজ করেন তখন তো আপনারা এনাদের বাসায় এসে এখানে থেকেই কাজগুলো করেন?
জি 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 জি, আগে সাইট ভিজিট করে সাইট ভিজিট করা দেখি যে কোন জায়গায় কি কাজটা করলে ভালো হবে।
হ্যাঁ
অনেকে দেখা গেল আপনার interior, কিচেন ক্যাবিনেট, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, এই ধরনের কাজগুলো করায়।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে সব কাজ আপনারা করেন interior?
তা আমরা জি জি সব কাজ আমরা গুলো এই ধরনের কাজগুলো করি।
ওকে, তো ভিউয়ার্স এই ডিজাইনগুলো ছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে হাজার হাজার ডিজাইন আছে, আপনারা যারা করাতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করতে পারেন। তো ভাইয়া আমরা এইরকম হচ্ছে ডিজাইনগুলো তো আরো দেখছি আপনার ভিডিওতে। ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু আরো অনেক ভিডিও আছে।
জি, অসংখ্য ডিজাইন আছে আমাদের ক্লায়েন্ট যে যেভাবে চাবে ইনশাল্লাহ আমাদের কাছে যে কোনো ডিজাইন আমাদের কাছে করাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যত আপডেট নতুন ডিজাইন যে যেটা মনে করেন যায়, ভিক্টোরিয়ান, অ্যারাবিয়ান, বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
হুম আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে আজকে যে বাসাটা আছে এই প্রবাসী ভাইয়ের ভাই কোথায় থাকে, মানে কোন দেশে থাকে?
এ হলো যে সৌদি আরবে থাকে।
সৌদি আরবে থাকে।
জি জি
ওকে, তো আমাদের যারা প্রবাসী ভাই আছেন তারা কিন্তু এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো করে নিতে পারেন। আর যারা দেশি ভাই আছেন তারাও কিন্তু চাইলে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো ভাইয়াদের কাছ থেকে করে নিতে পারেন।
জি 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 জি
তো ভাইয়া ভিডিওটা না পারে কি বলেন?
জি ইনশাল্লাহ আমাদের দর্শক আমার দ্বারা মনের মতন করে সাজা নিতে পারে, কোনো অসুবিধা নাই।
ওকে ওকে, তো ভিউয়ার্স এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো করে নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করবেন, করলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে ভিডিও আর বাড়াবো না, আপনাদের যাদের আরো ডিটেলস জানার প্রয়োজন তারা কিন্তু ভাইয়ের সাথে কথা বলে জেনে নিতে পারেন। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।